মৌলভীবাজারের গোমরায় পাহাড় কেটে অবৈধভাবে তৈরি হচ্ছে পাহাড়ি নামে রিসোর্ট। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মৌলভীবাজার সদর উপজেলার গোমরা এলাকায় কোনো নিয়মের তোয়াক্কা না করে দেদারসে পাহাড় কেটে খানাখন্দর সৃষ্টি করে পরিবেশের মারাত্মক ক্ষতি করছে। তৈরি করতে যাচ্ছে পরিবেশ অধিদপ্তরের নাকের ডগায় পাহাড় কেটে তৈরি করছে বিলাসবহুল রিসোর্ট। মৌলভীবাজার সদর উপজেলার গোমরা গ্রামে তৈরি হচ্ছে বন পাহাড়ি রিসোর্ট অ্যান্ড গলফ। সদর উপজেলার গোমরা এলাকায় ডাক্তার সোহেল রানা ও এলিন আহমেদ গংরা বন পাহাড়ি নামে রিসোর্টটি তৈরি করছেন। পাহাড় কাটার খবর পেয়ে 27শে জানুয়ারি সোমবার দুপুরে সরজমিনে গিয়ে দেখা গেছে কয়েকজন বন পাহাড়ি রিসোর্ট তৈরির কাজ চলমান দেখা যায়। বন পাহাড়ি রিসোর্ট পার্টনার ডাক্তার রানা ও এলিন আহমেদ মোবাইল ফোনে পাহাড় কাটার কথা সরাসরি অস্বীকার করেন। মৌলভীবাজার পরিবেশ অধিদপ্তর কর্মকর্তা মাইদুল ইসলাম আমাদের প্রতিবেদককে মোবাইল ফোনে বলেন, পাহাড় কাটার কোনো অনুমতি নেই, আমাদের ঠিকানা দেন, আমরা আইনানুগত ব্যবস্থা গ্রহণ করব এবং বর্তমান আইন অনুযায়ী পাহাড় বা টিলা যদি ব্যক্তিগত জায়গায় হয় তবু তা কাটতে গেলে সরকারের অনুমোদন লাগবে। বিষয়টি আমি খোঁজ খবর নিয়ে দেখছি বলে জানান।